নমস্কার, শ্রীমতীর ডায়েরিতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি টরন্টোর অন্টারিও লেকে। এখন আমরা যাচ্ছি সেন্ট প্যাট্রিক স্টেশন, সেখান থেকে ট্রেন রয়েছে। অন্টারিও লেকে যাওয়ার জন্য আমাদের last stoppage Union Station. Ontario লেকে যাওয়ার জন্য সকাল সকাল বেরিয়েছি, কারণ জায়গাটা যেমন সুন্দর তেমনই বড়, একদিনে দেখে শেষ করা সম্ভব নয়। চলে এসেছি সেন্ট প্যাট্রিক স্টেশন। এটি কিন্তু একটি সাবওয়ে। চলে এসেছে আমাদের ট্রেনটি, চলুন ঘুরে আসি। এটি ইউনিয়ন স্টেশন, আমাদের লাস্ট স্টপেজ। এটি কিন্তু এখানকার জাংশন। ইউনিয়ন স্টেশন থেকে অন্টারিও লেক অবধি কিছুটা হাঁটা পথ। আমরা যে অন্টারিও লেকটিতে যাচ্ছি এর কিন্তু প্রায় 100টারও বেশি বিচ রয়েছে। প্রচুর আইল্যান্ডও রয়েছে যেখানে অ্যাকচুয়ালি মানুষজন বসবাসও করেন। আর এই লেক অন্টারিওতে 1862 থেকে একটি শিপরেক রয়েছে, মানে বহু পুরনো জাহাজ জলের নিচে রয়েছে। কানাডাতে লোকজনের মধ্যে সাইক্লিংয়ের বেশ চল রয়েছে, আমার তো বেশ ভালো লাগে। ব্যাস, আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এন্ট্রান্সে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো এনারা ভাড়া দেন। এই জায়গাটা তো অনেকটা বড়, তাই সাইক্লিং করে ঘুরে দেখার জন্য এই ব্যবস্থা। আবার লঞ্চে করে যদি অন্য আইল্যান্ডে যান সেখানেও কিন্তু এই সাইকেলগুলো নিয়ে যেতে পারেন, এনারা অ্যালাউ করেন সেটা। কারণ এক একটা আইল্যান্ডও বিশাল জায়গা জুড়ে, তাই সাইক্লিং করে ভালো মতো এক্সপ্লোর করা যায়।
এটা ফেরি টার্মিনাল, এখান থেকেই টিকিট কেটে আমরা লঞ্চে ওঠার লাইনে দাঁড়াবো। এখানে আলাদা আলাদা লাইন রয়েছে। আমরা যাব সেন্টার আইল্যান্ড, তাই আমরা এই লাইনে দাঁড়িয়েছি। আমাদের লঞ্চটি এবার ছাড়লো। এই জলটার জন্য কিন্তু লঞ্চের ভেতর ভীষণ সুন্দর হাওয়া আসছে। লঞ্চ থেকে ডাউনটাউনটি দেখুন, বেশ সুন্দর লাগছে কিন্তু। এখানে প্রচুর স্টিমার আর লঞ্চ চলছে দেখে এত সুন্দর লাগছে দেখতে। এটাই সেন্টার আইল্যান্ড, এটাতেই আমরা নামবো। কি সুন্দর ওয়াটার ট্যাক্সিগুলো চলছে দেখুন। এইগুলো কিন্তু প্রাইভেটে বুক করা যায়, মানে একটা ফ্যামিলি তাদের নিজেদের জন্য বুক করে নিতে পারেন। আমরা যে লঞ্চটিতে এলাম এর ভাড়া কিন্তু প্রায় $9.50 পার হেড, মানে আমাদের ভারতীয় টাকায় প্রায় 600 টাকা। তবে কি জানেন, এই ভাড়ায় আমরা সারাদিনে যতবার খুশি লঞ্চে উঠতে পারি। আইল্যান্ডটি কিন্তু সত্যি ভীষণ সুন্দর। চারিদিকে এত গাছপালা দেখে মনটা খুশি হয়ে গেল। জায়গাটা সত্যিই অসাধারণ। তবে রোদ নেই, আকাশটা হালকা মেঘলা রয়েছে। এই অন্টারিও লেকে এত সুন্দর সুন্দর সব আইল্যান্ড রয়েছে যে এখানে এলে সারা দিনটা খুব সুন্দরভাবে কেটে যাবে। এই গাছটি দেখুন কি সুন্দর জায়গাতে, যারাই আসছেন এখানে কিন্তু ছবি তুলছেন। আর এখান থেকে দেখুন গোটা ডাউনটাউনটা সুন্দর দেখা যাচ্ছে। যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন সেটি সিএন টাওয়ার।
Ontario lake কিন্তু জায়ান্ট গোল্ডফিশ থাকারও সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু অনেক রাজহাঁসও দেখতে পাবেন। ওদিকে অনেকে খেলাধুলো করছে। এখানে সারাদিনের নামে চলে এলে কারোরই কোনো অসুবিধা হওয়ার কথা নয়। দিনটা বেশ ভালোভাবেই কেটে যাবে। ওই দেখুন রাজহাঁসটি দেখা যাচ্ছে কি সুন্দর। এখানে জলের পাশে দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগছে যে বলে বোঝানো যাবে না। এই অন্টারিও লেকটি কিন্তু থার্ড ডিপেস্ট গ্রেট লেক। এই লেকটি কিন্তু বেশ গভীর, ম্যাক্সিমাম ডেপথ 802 ফিট আর অ্যাভারেজ ডেপথ 283 ফিট। দেখুন এখানে কত রাজহাঁস রয়েছে। আমরা এখন লঞ্চে উঠে পড়েছি ফেরার উদ্দেশ্যে। এই আইল্যান্ডে কিন্তু অনেকটা সময় থাকলাম আর প্রচুর সুন্দর মুহূর্ত নিয়েও ফিরছি। লঞ্চটি এখন ছাড়ল। এই আইল্যান্ডটা অনেকটা বড় ছিল, আমরা পুরোটা কভার করিনি। তবে সত্যি এত গ্রিনারি দেখে ভীষণ ভালো লাগলো। এই লেক অন্টারিওকে ঘিরে কিন্তু নিউ ইয়র্ক আর কানাডার অন্টারিও প্রভিন্সটি রয়েছে। ওই দেখুন দূরে কি সুন্দর জাহাজ দাঁড়িয়ে রয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ভ্লগে। সবাই ভালো থাকবেন।